ওগুলো ঘাসে যারা
আমরা কোথায় যাচ্ছি দেখেন, ঘাসের মধ্য দিয়ে আমরা আরেকটা খেতে যাচ্ছি। এ এ ঘাস আপনার?
হ্যাঁ, এটা আমার, এটা ওই ক্ষেত থেকে এটা পুরোটাই আমার।
এটা নিজস্ব?
হ্যাঁ,
প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা আরেকটা পটল খেতে আসছি।
নিচে ছবি তুলে দেখ,
এটা হচ্ছে আমার নানার। দেখেন এই পটল, অনেকে পটল গাছছে কিন্তু পটল ওঠেনি। আর দেখেন এখানে পটল ধরছে, দেখেন আপনাদেরকে দেখেন কতগুলো পটল, এই নিজেদের দেখলে আপনারা বুঝতে পারবেন।
সামনে দেখ নিচে গাছ কত।
দেখেন অনেকগুলো পটল, ঠিক আছে।
পটলের জন্য কিন্তু জমিও লাগে না, সব জমিতে কিন্তু পটল হয় না, একটু বালু একটু ই
হ্যাঁ,
তো নানা সপ্তাহে কত কেজি পটল ওটা?
এখন তো নতুন গ্যা বর্তমানে মনে কর যে এটা থেকে গত সপ্তাহে পঞ্চাশ কেজি তুলছিলাম।
হুম, পঞ্চাশ কেজি। তাতে
এই সপ্তাহ তুলে আশা তো করি যে প্রায় দেড় দেড় পার হবে আল্লাহর রহমতে।
তা হবে।
দেড় মণ। দেড় মণের বাজার কীরকম আসবে?
হ্যাঁ, দেড় পার আট শতক দুই আঠারোশো দুই হাজার টাকা মন।
আঠারোশো দুই হাজার মণ হলে সাতাশশো টাকা হচ্ছে। যাক, পাঁচ সপ্তাহ সাতাশশো টাকা পটল খেতে। এটা উৎপাদন খরচ কয় টাকা?
এটা না, এটা তেমন খরচ আসে না।
হ্যাঁ,
ওই মনে কর জানলা দিতে আর জানলাটা খরচ,
এই সার দেওয়া লাগে, একটু ওষুধ,
এ এ জাংলা দিছেন তাই না?
এ জানলা মনে কর এই জমিটা জানলা দিতে প্রায় তবু প্রায় পাঁচ ছয় হাজার টাকার মতো খরচ হয়।
তা তো লাগছেই, একলাও তো সম্ভব হয় না, কিসে নলে লাগে হয়তো
না, আমি একটা কাজও করিনি, এক সব আমি মানুষদের করে নিছি।
নিজে এত কিছু করা যাবে?
এত করে পাইনি রে ভাই, গরু বাছুরের দিকে সামলান লাগে।
না, তাই শরীরেরও তো একটা ই আছে না।
এ ঝাংলা দিছেন, ঝাংলাটা কয় বছর যাবি?
এক বছর
এই জায়গা এই এই যেই মনে করে যে দুই বছর
এ ঝাংলাতে দুই বছর হাত দেওয়া লাগলো।
না, এই খুঁটে না আবার ফির নতুন করে দেওয়া যাবে কীরকম
মাঝে মাঝে যেটা ভাঙ্গে যাবি বা নর্মাল মনে হয় যে
এটা খুঁটে ইয়ে খুলে দিলাম।
তে পটলের মধ্যে কি অন্য কিছু লাগান যাবলা
হয়নি হয়নি, ওটাতে একটু উপায়
হ্যাঁ,
না? পটলের ভিতর কি অন্য কিছু?
না,
আদা লাগান যায়,
হ্যাঁ,
আদা নিচে আদা লাগা বা হলদি।
আদা লাগান যায়, আদা করা যায়। ওই যে সাইডে মরিচ আছে।
ও দেখ ভালো একটা জিনিস। প্রিয় দর্শক দেখেন আর একটা জায়গায় দেখলাম আবার একই পদ্ধতি। এই পদ্ধতিটা আসলে পটলের যে ক্ষতিকারক মাছি আছে, এই মাছি দমন করার জন্য সাধারণত কৃষকেরা এই পদ্ধতিটা ব্যবহার করে।